আসসালামু আলাইকুম। কাওয়াদিঘির হাওরে আছি, আর আমাদের সাথে আছে এই দুইজন মাঝি। এই যে দেখেন, এদের নৌকা দিয়ে আমরা আসছি। আর সাথে আরও আছেন দুইজন মানুষ, এই যে ভাইস প্রিন্সিপাল, এরিয়ার পাশে একটা মাদ্রাসা আছে, ও উনি হচ্ছেন শিক্ষক। আচ্ছা, যাই হোক, আমরা বেড়াতে আসছি, আপনাদেরকে দেখালাম। কাওয়াদিঘির হাওরে আছি। এই হলো কাওয়াদিঘির হাওর। এর আগে আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন এই হাওরটা শুকনো ছিল, এখন পুরো হাওরটা পানিতে ভরপুর। চাইলাম আপনাদেরকে একটু দেখাতে, এই জন্যে আজকের এই ভিডিও তৈরি করা। ও, আরে জুরি মারো জুরি। ওই ও, হাই হাই।